নমস্কার সকলকে। তো আজকে একটা অনেকদিন পর একটা ছোট্ট একটা ভিডিও দেবো, কী কী পাখি অ্যাভেলেবেল আছে। পাখির স্টক খুবই কম আছে যদিও বা, তাহলেও আমি দিয়ে দিচ্ছি, যতটুকুনি আছে ততটুকুনি আমি দিয়ে দিচ্ছি আপনাদের আপডেট। দেখতে পাচ্ছেন এখানে অল্প কিছু বদ্রি আছে। বদ্রি এই মুহূর্তে পড়ে যাচ্ছে দামটা মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। পাঁচ ছ পিস এখানে অ্যাভেলেবেল আছে, বেশি নেই। লুটিনো একটা পেয়ার আছে, লুটিনো যেটা আছে মোটামুটি সাড়ে তিনশো টাকা পেয়ার। লুটিনো আছে দোকানা, এ কটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, বেশি নেই বদ্রি যদিও বা। আর পরে দেখাবো আমি ফ্রিঞ্জ পাখি। ফ্রিঞ্জ এখানে বেঙ্গলি আছে, এখানে তিন পিস। বেঙ্গলিগুলো পড়ে যাবে তিনশো টাকা জোড়া মাত্র। যেগুলো ব্ল্যাক যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো বেঙ্গলি ফ্রিঞ্জ, তিনশো টাকা জোড়া। আর বাদ বাকি যেগুলো জেব্রা ফিঞ্চ আছে ওগুলো পড়ে যাবে মোটামুটি, হোয়াইটগুলো সবই ফিমেল আছে, হোয়াইট দিয়ে। আর দেখতে পাচ্ছেন ফ্রন্ট মেল আছে দুখানা, একটা ব্ল্যাক মেল আছে। এই মেল দিয়ে হোয়াইট ফিমেল দিয়ে পড়ে যাবে সাড়ে তিনশো টাকা জোড়া। আর এখানে এক পিস ফিমেল ক্রিস্টেড বেঙ্গলি আছে দেখতে পাচ্ছেন, ফুল হোয়াইট, ওটা পড়ে যাবে আড়াইশো টাকা পিস মাত্র। এক পিস ফিমেল আছে, ওটা এক পিসই অ্যাভেলেবেল আছে। যদি কারোর ফিমেল লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, ওটা কনফার্ম ফিমেল আছে। আর বেঙ্গলি তিনশো টাকা জোড়া, ফিঞ্চ আছে মোটামুটি মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া, হোয়াইট দিয়ে এবং ব্ল্যাক অথবা ফ্রন্ট যে মেলগুলো আছে, তিনটে মেল তিনটে ফিমেল এখানে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, সাড়ে তিনশো টাকা জোড়া। এটা দেখালাম। এরপরে এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে তিন পিস মাত্র ছোট বেবি আছে এখানটায়, তিন পিস এখানে ছোটো বেবি আছে দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কোনোরের, পাঁচ ছ মাস বয়স হবে এগুলোর। এগুলো কিন্তু মাত্র এক হাজার টাকা পিস দাম পড়ে যাবে এগুলো, সিঙ্গেল পিস, এগুলো এক হাজার টাকা মাত্র পিস, এগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু তিন পিসই এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। কোনোতে কিন্তু এটা এই কটাই আছে, কোনোর আরও ঢুকবে কয়েকদিনের মধ্যেই, দু একদিনের মধ্যে ঢোকার কথা আছে। আমার যাওয়ার কথা ছিল, এখন যেতে পারছি যা পাইনি আর কি, বৃষ্টির কারণে বা অন্যান্য কাজের কারণে যেতে পারিনি আমি। আরও ব্রিডিং পেয়ার ঢুকবে। এদেরও বাবা মা ছিল, এদের বাবা মাটা কিন্তু বিক্রি হয়ে গেছে গতকাল, রবিবার ছিল, গতকাল হাট ছিল বিক্রি। এই মুহূর্তে এটা অ্যাভেলেবেল আছে, যদি কারো লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এরপরে দেখাবো, এরপরে কয়েকটা ককটেল আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। ককটেল এখানে অল্প কিছু অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এখানে একটা লুটিনো আছে দেখতে পাচ্ছেন, লুটিনো আছে, এটা সম্ভবত একটা ফিমেল আছে, এটা পড়ে যাবে সাতশো টাকা পিস ফিমেল। এখানে এখানে ফ্রন্ট কালারের দুটোই মেল আছে কিন্তু, এই দুটোই কিন্তু কনফার্ম মেল। পেছনেরটা ব্ল্যাক যেটা আছে, ব্ল্যাক প্যাচলেস, ওটা ফুল অ্যাডাল্ট আছে, দেড় বছর প্লাস, প্রায় দু বছর বয়স হবে মেলটার, প্রায় দু বছর বয়স হবে। ওটা পড়ে যাবে দেড় হাজার টাকা পিস। আর সামনে যেটা ফ্রন্ট আছে ওটা কিন্তু সেমি অ্যাডাল্ট হবে, আট ন মাস বয়স হবে, ওটা কিন্তু কলিং করছে এখনই, দুটোই মেল কনফার্ম আছি আমি। এটার দাম পড়ে যাবে মাত্র তেরোশো টাকা পিস, ফ্রন্ট মেল। এটাও কিন্তু মুখটা আরও সাদা হবে, কালারটা আরও চেঞ্জ হবে, সাইজ আরও বড় হবে, এই ব্ল্যাকের মতন কিন্তু সাইজ হবে, ফুল অ্যাডাল্ট। ওটা পড়ে যাবে পনেরোশো টাকা পিস ব্ল্যাকটা, এটা পড়ে যাবে তেরোশো টাকা পিস। আর লুটিনোটা পড়ে যাবে সাতশো টাকা পিস, ফিমেল আছে ওটা, ওটা কিন্তু সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট কিন্তু নয়। লুটিনো ফিমেল আছে ওটা, সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট নয় ওটা। যদি কেউ লাগে আপনারা যোগাযোগ করতে পারেন কারোর।
এরপরেই আপনাদেরকে দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে এক pair sun with one piece, এক পিস বেবি আছে ওদের সঙ্গে, ওদেরই বেবি কিন্তু এটা। কালারটা কিন্তু আপনারা দেখতেই পারলেন, ফুল অ্যাডাল্ট, বাচ্চা করেছে একবারই, ওয়ান টাইম বিট করেছে। এটা আমি চিন্তাভাবনা করেছিলাম রাখবো, তবে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, পসিবল না আমার পক্ষে রাখা। এটা আমি সেল করবো। এটা আছে, এটার দাম আমি এখনই বলছি না, তবে আপনারা কিন্তু অনেকটাই কম দামে পাবেন। তবে হ্যাঁ, মার্কেটের দামে নয়, অবশ্যই সেরমভাবেই দাম হবে। এখানে একটা বেবি আছে দেখতে পাচ্ছেন, বেবিটার দাম আমি বলে দিচ্ছি, বেবিটার দাম মাত্র ছয় হাজার টাকা পিস পড়বে। এটা ডিসকাউন্ট হবে, এটারও ফোন করলে আপনার আমি বলে দেবো। এটা সম্ভবত মেল আছে, এটা প্রবাবলি মেল, কনফার্ম নয় আমি, সম্ভবত মেল এটা, আমি শিওর নয়, এটা ডিএনএ কার্ড যেহেতু নেই এটার, আমার আন্দাজ এটা মেল হবে। যাই হোক, এটা ছ হাজার টাকা পিস, এটাও ডিসকাউন্ট থাকছে, আপনারা ফোন করতে পারেন। আর এখানে ফুল অ্যাডাল্টগুলো যেগুলো আছে এগুলো দাম আমি বলছি না এখনই, তো আপনারা ন্যায্য দামে একদম পাবেন, তো মার্কেটের দামে নয়, যেহেতু এটা ব্রিডিং পেয়ার এবং এখানে ফুল অ্যাডাল্ট পেয়ারটা এখানে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যদি কারো লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। সেমি টেম আছে এটা, এবং এটা confirm breeding pair, D N A card সহ পাবেন, এবং বাচ্চা এখানে আছে দেখতে পাচ্ছেন আপনারা, ওয়ান টাইমে কিন্তু বিট করেছে এটা। যদি কেউ লাগে আপনারা ফোন করলে আমি দামটা বলে দেবো, সঠিক দামে এটা কথার মাধ্যমে হবে। তবে অবশ্যই কিন্তু মার্কেটের দামের জন্য কেউ ফোন করবেন না দয়া করে। তো এবারে অল্প কিছু লাভবার্ড আছে, আমি সেগুলো একটু দেখে দেবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন এখানটায় গ্রিন রোজি আছে, গ্রিন রোজি পড়ে যাবে আপনাদের, এটা কিন্তু সেমি অ্যাডাল্ট, এগুলো অ্যাডাল্ট নয় ফুল, বা নয় দশ মাস বয়স হবে। গ্রিন রোজিগুলো পড়ে যাবে নয়শো টাকা জোড়া, ব্লু রোজি আছে পাঁচশো টাকা পিস। ওখানে একটা মব রোজি আছে দেখতে পাচ্ছেন ডার্ক কালারের, ওটার সঙ্গে লুটিনো জোড়া আছে ওটার সঙ্গে। তো লুটিনোটা এই মুহূর্তে এটা চোখে একটু সমস্যা আছে বলে ওটা এই মুহূর্তে বিক্রি করবো না, ওটা ঠিক হবে তারপরে। অলিভ রোজিটা মেল আছে, ওটা মোটামুটি ওরকমই পাঁচশো টাকা পিসে পড়ে যাবে, ঠিক আছে, পাঁচশো টাকা পার পিস। সবই কিন্তু নিউ অ্যাডাল্ট বা সেমি অ্যাডাল্ট বলতে পারেন, ফুল অ্যাডাল্ট নয় কেউই। এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানেও আছে কিছু মাস্ক আছে তিন পিস, এগুলো পড়ে যাবে পাঁচশো টাকা পিস। এখানে দুখানা ফিমেল আছে, একটা মেল আছে, মানে ব্লু রোজিটা একটা পেয়ার আছে, আর গ্রিন যেটা সরি ব্লু ফিশার যেটা আছে, ব্লু মাস্ক বলতে বলতে পারেন, এটা আছে আপনাদের মেল ফিমেল পেয়ার আছে একটা, হাজার টাকা জোড়া। আর গ্রিন যেটা মাস্ক আছে চিক মাস্ক, ওটাও পড়ে যাবে পাঁচশো টাকা পিস, ওটাও কিন্তু ফিমেল আছে, ঠিক আছে। আর এখানে তিন পিস মপ দেখতে পাচ্ছেন, এগুলো পড়ে যাবে মোটামুটি পাঁচশো টাকা পিস। আর একটা মপ ফিশার আছে পিওর কোয়ালিটি, মুখ হোয়াইট একদম, ওটা পড়ে যাবে ছয়শো টাকা পিস। আর আদার্স যে মপ দুটো আছে ব্ল্যাক কালারের, ওদের হলো পাঁচশো টাকা পিস, ওটা পেয়ার হবে ওটা। আর একটা আছে হলো মিউল বার্ড, যেটা কি হাইব্রিড বলা হয়, ওটার দাম খুবই কম, যদি কেউ নিয়ে শখে পুষতে চান, ওটা কিন্তু ডিম বাচ্চা কোনোদিনই করবে না, ওটা অল্প দামে হয়ে যাবে জাস্ট শখ মেটানোর জন্য। বাকি ফ্রেশ আছে, সুস্থ আছে, ওটার কোনো কাজ হবে না, মেল ফিমেল মানে ওটা আর কি মেলও না ফিমেলও না, ওটা কোনোদিন বের হয়। যদি কারো লাগে আপনার ওটাও জন্য কন্ট্যাক্ট করতে পারেন।
এখানে দেখতে পাচ্ছেন এখানটায় স্যাভেল আছে, এখানটায় মপ স্যাভেল, খুব সুন্দর কোয়ালিটি। এটা পড়ে যাবে সাতশো টাকা পিস। ওই কোনায় একটা স্যাভেল আছে দেখতে পাচ্ছেন, ওটা পড়ে যাবে সাতশো টাকা পিস। আর একখানা দেখতে পাচ্ছেন মাস্ক আছে, মাথায় মার্কিং আছে, ওগুলো পড়ে যাবে ছয়শো টাকা পিস। যেগুলো ক্লিয়ার হেড ওগুলো পড়ে যাবে সাতশো টাকা পিস, আর যেটা মাথায় মাস্কিং আছে ওটা পড়বে ছশো টাকা পিস। ঠিক আছে, যদি কারো লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এখানে একজোড়া সেমি অ্যাডাল্ট ব্লু রোজি আছে, white face, full white face blue rosy আছে। ব্লু রোজি দেখতে পাচ্ছেন হাফ মাথা সাদা আছে, হোয়াইট হবে ফুল একদম, হোয়াইট আছে এখনই। এটা পড়ে যাবে হাজার টাকা মাত্র জোড়া, দেখতে পাচ্ছেন রোজি, ব্লু রোজি, মাত্র হাজার টাকা জোড়া আছে এটা। এদের বাবা মা কিন্তু ছিল ভাইলেট ছিল, কিন্তু এদের বাবা মা, বাবা অথবা মা কেউ একজন ভাইলেট ছিল। এ বাচ্চা এসেছে, এটা সম্ভবত ভাইলেটের মতনই কালার চলে আসবে। মাত্র হাজার টাকা জোড়া আছে। এখানে একটা আছে ফুল অ্যাডাল্ট একটা পেয়ার আছে, একটা আছে হলো অ্যাকোয়া ব্লু অফলাইন আছে একটা ফিমেল, আর একটা আছে হলো পার ব্লু অফলাইন মেল। এটাও কনফার্ম জোড়া আছে এটা, এটা পড়ে যাবে মাত্র বারোশো টাকা জোড়া। এটা কিন্তু অফলাইন। পাশে যেটা দেখলাম হাফ মাথা সাদা, এটা কিন্তু ফুল মাথা সাদা, এটা আছে অফলাইন পেয়ার, এটা পড়ে মাত্র বারোশো টাকা জোড়া, মাত্র বারোশো টাকা জোড়া। আগেটা দেখলাম হাজার টাকা মাত্র জোড়া। এটা কিন্তু ফুল অ্যাডাল্ট আছে এবং মেল ফিমেল কিন্তু এটা কনফার্ম আছে। যদি কারো লাগে এটার জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এখানে একটা পেয়ার আছে রাখা আছে এখানটাতে, এটা কিন্তু স্যাভেল, ফুল হোয়াইট ফেস দেখতে পাচ্ছেন, ফুল অ্যাডাল্ট। এখানে কিন্তু মেল ফিমেল কনফার্ম করা আছে এখানটায়। এটা আছে মেল, একদম পেছনেটা আছে মেল, সামনেটা কিন্তু ফিমেল কনফার্ম আছে এখানটায়। কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার আছে কিন্তু এটা। এটা পড়ে যাবে মাত্র চোদ্দোশো টাকা পেয়ার, মাত্র এটা কিন্তু চোদ্দোশো টাকা পেয়ার পড়বে। দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা সরু লেজ ওটা মেল আছে কনফার্ম, উপরে যেটা আছে সেটা হলো ফিমেল, পেছন দিকে মোটাটা ভায়োলেট কালার একটা দেখতে পাচ্ছেন, একটা আছে কোবাল্ট কালার একটা আছে স্যাভেল, খুব সুন্দর কালার আছে এটা। যদি কারো লাগে আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর এটা কিন্তু male female hundred percent confirm আছে কিন্তু এটা পেয়ার। যদি কারো লাগে মাত্র চোদ্দোশো টাকা জোড়ায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। আর এখানে তিন পিস পাখি দেখতে পাচ্ছেন আপনারা। একটা আছে হলো মিডলে দেখতে পাচ্ছেন green Fischer opaline, green Fischer opaline female, এটা কিন্তু স্প্লিট ব্লু আছে। এদেরই বাচ্চা কিন্তু এই দুটো ইউইং দুটো ইউইং দুটো আছে, সম্ভবত মায়ের বা এর যেটা বাবা ছিল তাদের হয়তো ইউইং ছিল কেউ একজন, বা ফিমেলটাও স্প্লিট ইউইং হতে পারে, দেখতে পাচ্ছেন। যাই হোক, এটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল আছে তিনটে পাখি কিন্তু এখানটায়। দুটো কিন্তু বাচ্চা মব পারগুলো এই সরি মব ইউইং অফলাইনটাও বাচ্চা এদের, আর গ্রিন ইউইং অফলাইনটাও কিন্তু এটার বাচ্চা, আর মিডলেরটা হলো মা। এগুলো যদি কারো লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আমি দামটা বলে দেবো যদি কারো লাগে। ফিমেল আছে, আর পাশের দুটো মনে হয় মবটা সম্ভবত ফিমেল হবে, আর গ্রিন ইউইং অফলাইনটা মনে হয় মেল হবে। যদি কারো লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, এটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
তো এই মুহূর্তে মোটামুটি এই কটা পাখি অ্যাভেলেবেল ছিল আর কি, তো সেগুলো আমি আপনাদের দেখে দিলাম। তো আরেকটা কথা যেগুলো বলে রাখি, ভিডিও আমি বহুদিন করিনি, সময়ের জন্য করতে পারিনি, প্লাস মানে স্টকও একটু কম আসছে এখন, আর যাওয়া আসছে সব কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি। ভিডিও করার সময়টা অতটা পাচ্ছি না আমি, আর একটু পার্সোনাল কাজের জন্য আমি কদিন বাইরে থেকে থাকতে পারছি না। তা যারা যখনই আসুন না কেন আপনারা অবশ্যই একটু কন্ট্যাক্ট করে ফোনটা করে তবেই আসবেন। যে সমস্ত পাখি সব অ্যাভেলেবেল ছিল সবই কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। আরও স্টক ঢুকলে আমি অবশ্যই সেগুলো শর্ট ভিডিওর মাধ্যমে দেবো। আপনারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাদের প্রয়োজন, যারা মনে হচ্ছেন যে দেখতে চাইছেন তারাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অযথা ফোন করে সময় নষ্ট করার জন্য দয়া করে করবেন না। যারা সিরিয়াসলি নেবেন, যার জন্য কিন্তু আমি দামটা বলে দিলাম, হয়তো সেখানে হয়তো বিশ পঞ্চাশ টাকা কোনো কোনো পাখির ক্ষেত্রে কমতে পারে, কোনো পাখির ক্ষেত্রে নাও কমতে পারে। সেটা আপনারা অবশ্যই যদি কেউ দূর থেকে আসছেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা ফোন করে কথা বলে দামটা ফিক্সড করে তবেই কিন্তু আসবেন। এখানে এসে কিন্তু দাম দর কিন্তু আর কোনো রকম হবে না। বলবেন যে এরকম দাদা আপনি বলেছেন কম হবে, অবশ্যই যদি দাম দর করার থাকে আপনারা অবশ্যই ফোনের মাধ্যমে যে দাম দর করে ফিক্স করে তবেই ফোনটা আপনারা আসবেন কথা বলে নিয়ে। এবং আরেকটা কথা বলে রাখি, যারা আশা করছেন যে পাঁচশো টাকার পাখিটা হয়তো চারশো চলে আসবে বা তিনশো চলে আসবে, এমনটা কিন্তু হবে না। তো দয়া করে আমি রিকোয়েস্ট করবো সকলকেই, আপনারা কিন্তু সেটা বুঝে শুনে আসবেন, কথাবার্তা বলে আসবেন। আর দয়া করে ফোন করে মানে বার্গানিং করবেন না যে দাদা এত নিন বা অত নিন। যারা একটু আধটু এদিক ওদিক কমাতে চাইছেন তারা ফোন করতে পারেন, হলে সেটা বলে দেবো, অথবা হোয়াটসঅ্যাপ করবেন। অযথা কিন্তু সময় নষ্ট করার জন্য ফোন করবেন না। এছাড়া অন্যান্য আপডেট সব থাকে ম্যাক্সিমাম কিন্তু এখন এখন আমি শর্ট ভিডিওর মধ্যে দিচ্ছি, যেহেতু সময় নেই আমি শর্ট ভিডিও করে কিন্তু আপডেট সব দিয়ে দিচ্ছি যদি কিছু থাকে আপডেট। তো আজকে একটু সময় ছিল, আজ বৃষ্টির মধ্যে অন্যান্য কাজ ছিল সেগুলো যেতে পারিনি বলে আজকে একটুখানি সময় পেলাম বলে আজকে একটু করে ভিডিওটা করে দিলাম আপনাদেরকে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি মনে হয় শেয়ার করবেন অবশ্যই। তারও আপডেট আসলে আমি আবারও বলছি শর্ট ভিডিওর মধ্যে দেবো। আর আমার ঠিকানা নেই বলে রাখি, আমার ঠিকানা হলো নতুন পাড়া, শান্তিপুর নদিয়া, নতুন গ্রাম স্ট্রিট, নতুন গ্রাম স্ট্রিট, নতুন পাড়া, শান্তিপুর নদিয়া। আমার মোবাইল নাম্বার হলো nine one two six double six double seven double eight. যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা বা আসবেন, যারা ফোন করছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে জেনে শুনে আসবেন যে দাদা ফোন করছেন করা বলে বলছেন কোথায় বাড়ি বা কোথায় কিছু লাস্টে কথা বলছেন, সেটা আপনাকে জেনে নিন, আগে ভিডিওটা পুরো দেখুন। এবং ভিডিওর মধ্যে ক্যাপশনে কিছু ডিটেলস লেখা থাকে, আমার আমার ঠিকানা এবং ফোন নাম্বার ডিটেলস লেখা থাকে, কোথায় বাড়ি। এবং ডেলিভারি কিন্তু কোনো জায়গাতেই পসিবল নয়, কোনো রকম পাখি ডেলিভারি আমি করি না বললে করি না আর কি। আপনাদেরকে এসে দেখে শুনে নিয়ে যেতে হবে। আর যদি কেউ কোনো পাখি সেল করতে চান, পাইকারি দামে যদি কেউ সেল করতে চান, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। যদি এসে কেউ দিয়ে যেতে পারেন তবেই, আমি কিন্তু গিয়ে কিন্তু পিক আপ করা সম্ভব নয় আমার পক্ষে। আমি কিন্তু যদি কেউ এসে দিয়ে যেতে পারেন, লট হোক যদি দামে কোনো কিছু হয় আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, এরকম কিছু আছে বা কিছু নর্মালগুলো যেগুলো আর কি। যেমন ধরুন আমি হাই কোয়ালিটি হাই মিউটেশন কিছু কিন্তু নিই না, যেমন দেখা গেল সাপোজ কথা কথা অনেকে ফোন করে বলেন দাদা জেপি বদ্রি আছে, লং টেল ফ্রিঞ্চ আছে, গোল্ডেন ফ্রিঞ্চ আছে, এগুলো কিন্তু আমি নিয়ে আসি একটা, এগুলো কাজ আমি করি না। একদম অর্ডিনারি লাভবার্ড, অর্ডিনারি বদ্রি, ককটেল, হ্যাঁ ফ্রিঞ্চ, জাভা, সব রকমই আমি কাজ করি। ছোটো কুনুর, বড় কুনুর, বড় কুনুর বলতে সান কুনুরটা এই মুহূর্তে নেওয়া সম্ভব না আমার পক্ষে। আর যদি ছোটো কুনুর থাকে, পাইনাপেল ইয়েলো সাইড যদি থাকে, আমি অবশ্যই নেবো। কিন্তু ক্লিয়ারলি ভিডিওটার মধ্যে বলে দিচ্ছি, তো ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখছেন একটু দেখে নেবেন, যা একটু মানে আর কি প্রয়োজন হবে দেখে নিয়ে ফোনটা করলেই ভালো হয়। আর মানে ফোন প্রচুর মাত্রায় ফোন আসে, তো দয়া করে আমি জানি সবাইকে আমি আবারও বলছি, ফোনটা করে দয়া করে রিকোয়েস্ট করছি, কেউ সময় নষ্ট করার জন্য ফোন করবেন না, ঠিক আছে? তো ধন্যবাদ সকলকে, ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।